গভীর রাতে ৩ মাস বয়সী শিশুটিকে অন্যের হাতে তুলে দিয়ে চলে আসতে হয়েছে আমাকে। ঠিক রাত ১টা ৪৫ মিনিট। এই সময়টা ঢাকার অলি গল্লিতে অ্যাম্বুলেন্সে তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি শুধুমাত্র একটা আইসিইউ বেড। ঢাকা শিশু হাসপাতাল, এভার কেয়ার, ইবনে সিনহা, কোথাও কোনো সিট ফাঁকা ছিল না। ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে আয়শা মেমোরিয়াল নামক একটি মেডিকেলে বাচ্চাকে পিআইসিইউতে ভর্তি করা হলো খুব বড় একটা অ্যামাউন্ট দিয়ে। আমার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে গেল। দরজার এক কোণে বসে আমি আমার বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম। মনটা চাচ্ছিল দৌড় দিয়ে গিয়ে আমার বাচ্চাটিকে কোলে তুলে নেই। এই কষ্টটা যে শুধু মা হয়েছে সেই বুঝবে। রাত কেটে যখন ভোর হলো, ডক্টর আমাকে বলল, আল্লাহর কাছে দোয়া করেন, আপনার বাচ্চা বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে, এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না। ওর একসাথে তিনটা রোগ হয়েছে। বুকের ভেতর যেন জ্বলে পুড়ে যাচ্ছে, মাথার উপরে আসমান ভেঙে পড়ছে। কী করব এই সময়টা ভেবে পাচ্ছিলাম না। একের পর এক টেস্ট করানো হলো, রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল। ২৪ ঘন্টার মধ্যে বাচ্চাকে কোনো খাবার দিল না। আমাকেও সারাদিনে দুইবার মাত্র দেখতে দিত। আমি যখনই যেতাম আমার বাচ্চা এক নজরে আমার দিকে তাকিয়ে থাকতো। কিছু তো বলতে পারতো না, কিন্তু আমি তো বুঝতাম ও আমাকে কিছু বোঝাতে চাচ্ছে। আমি লক্ষ্য করতাম আমার বাচ্চার দু চোখ দিয়ে শুধু পানি গড়িয়ে পড়তো। এই দৃশ্য সহ্য করার মতো শক্তি আমার ছিল না। আমি আমার বাচ্চাকে কোলে নেওয়ার জন্য সিস্টারকে অনুরোধ করলাম। অবশেষে ৩ দিন পর আমি মাত্র কয়েক মিনিটের জন্য আমার বাচ্চাকে কোলে নিতে পারি। আল্লাহর কাছে প্রার্থনা করতাম শুধু আমার বাচ্চাটাকে ফিরিয়ে দাও। ৭২ ঘন্টা পর আমার বাচ্চাকে নর্মাল বেডে দেওয়া হয়। মনে মনে ভাবলাম এই হয়তো আমার সুখের দিন ফিরে আসলো। কিন্তু কথায় আছে না, সুখ বেশি দিন চিরস্থায়ী নয়। আমার জীবনেও ঠিক এমনটাই ঘটেছিল। হঠাৎই আমার বাচ্চাটা আবারও অসুস্থ হয়ে পড়ে। আমার বাচ্চাটিকে আবার আইসিইউতে নেওয়া হয়। মহান সৃষ্টিকর্তাকে ডাকতে থাকি। আল্লাহ বোধহয় তখন আমার ডাক শুনল। সিস্টার জানালো, ভয়ের কোনো কারণ নেই, আপনার বাচ্চাকে বেডে দেওয়া হচ্ছে। চোখের পানি মুছে বাচ্চাকে কোলে নিলাম। এভাবেই ৩ মাস মেডিকেলে দিন পার করি। এই ৩ মাসের মধ্যে আমার বেশ কিছু সিস্টারদের সাথে ঘনিষ্ঠতা বাড়ে। এক আপুকে বলি, আপু প্লিজ আমার বাচ্চাটিকে নাকে একটি নল পরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন, আমি কাউকেই কিচ্ছু বলবো না, আমি আমার বাচ্চাকে সেফলি এখান থেকে নিয়ে যাব। তখন আপুটা আমার কষ্টটা হয়তো কিছুটা বুঝতে পারছিল। তখন আপু আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আগে ডক্টরের সাথে কথা বলে রিলিজের ব্যবস্থাটা করেন, বাকিটা আমি আপনাকে বুঝিয়ে দিব। আপুর কথা মতো আমিও আমার বাচ্চাকে রিলিজটা করিয়ে নেই এবং আমি আমার বাচ্চাকে বাসায় নিয়ে আসি। আলহামদুলিল্লাহ এখন ও ভালো আছে।